হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আমি অনু, আবারও চলে এসেছি একটা fresh new mini blog video নিয়ে। তো অনেক দিন পর একটা বিয়েবাড়ির নেমন্তন্ন পেয়েছি, এই সিজনের প্রথম বিয়েবাড়ির নেমন্তন্ন। তাই ভাবলাম ছটফট করে রেডি হয়ে নিই। ঘড়িতে 4:45 বেজেও গেছে, তাড়াতাড়ি রেডি হতে হবে। অনেকটা দূর, সেই মসলন্দপুরে। আর এই বিয়ের সিজনে এগুলোর কোনো দরকার আছে? এমনিতেই মুখে অনেকটাই দাগ, তার মধ্যে এই বড় বড় দুটো উঠেছে, যা যন্ত্রণা। তো চলো রেডি হয়ে কথা হচ্ছে।
এই তো রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো এই হচ্ছে আজকে আমার লুক, ব্ল্যাক আর রেড কম্বিনেশনের শাড়িটা। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি নিজে নিজে যতটা পেরেছি সেজেছি, অত ভালো সাজতে পারি না আমি। তো কেমন হয়েছে জানিও। অনেকটাই লেট হয়ে গেছে, এবার বেরোতে হবে, নাহলে ট্রেন মিস করবো।
এত তাড়াহুড়ো করে এসেও আগের ট্রেনটা ঠিক মিসই করে ফেললাম। তো আর একটুখানির জন্য ট্রেনটা বেরিয়ে গেছে। আর এই দিকের একটা ট্রেন মিস করা মানে ওই 1 ঘন্টা দাঁড়িয়ে থাকা। তো এখানে দাঁড়িয়ে আছি, পরের ট্রেনটা হচ্ছে 7:21 রাইট টাইমে, কিন্তু ওটা লেট দেখাচ্ছে, প্রায় 7:30টার সময় আসবে। এই হয় প্রবলেম। আর এইসব ট্রেনে যা ভিড় হয়, আমার তো ভয় হচ্ছে শাড়ি পরে আমি উঠতে পারবো কি না। তো যাই হোক, পৌঁছে গেছি। মাঝের ক্লিপগুলো আর নেওয়া হয়নি। নেমে একটা টোটো ধরে ওদের বাড়ি যাচ্ছি। স্টেশন থেকে প্রায় অনেকটাই ভেতরে বাড়িটা। তো এই ওদের রিজার্ভ টোটোও ছিল, বাট সেগুলো না থাকায় আমরা পার্সোনালি একটা টোটো রিজার্ভ করে ওদের বিয়েবাড়ির দিকে বেরিয়ে পড়লাম। তো এই পৌঁছে গেছি বিয়েবাড়ি। বেশ সুন্দর ডেকোরেশন করেছে। যাই হোক, এই সিজনের প্রথম বিয়েবাড়ি বলে কথা, আর অনেক দিন পরেও পেয়েছি। বেশ সুন্দর করে ডেকোরেট করেছে। কিন্তু আফসোস হয়েছে, মানুষ একটু আগে আসলে ঘুরে ফিরে টাইম স্পেন্ড করে একটা বিয়েবাড়ির মজা নেয়। আমরা এসেই খেতে বসে গেছি, কারণ এত দেরি করে এসেছি। এই যে এখানে মেনুতে দুরকম মেনু করেছে ওরা, ভেজ নন ভেজ দুরকমই রেখেছে। বেশ ভালো, অনেক লোকের ইনভিটেশন। আর এখানে দিদিটা সেই রেজিস্ট্রি হয়েছে, রেজিস্ট্রির পরে যে ফটো ক্যাপচার করতে হয় রেজিস্টারের সাথে, তো সেটাই চলছে। কিন্তু আফসোস হয়েছে বিয়ের শুভদৃষ্টির আগেই দুজনের শুভদৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে, খুব সুন্দর হয়েছে দুজনকে, বরটাকেও খুব ভালো লাগছে, দিদিটাকেও খুব ভালো লাগছে।
এই সাজানো গোজানো প্রচুর লোক চারিদিকে। আমরা জাস্ট দেখা করতে এসেছি, এবার বেরিয়ে যাব। এদিকে বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে, এদিকে খাবার স্টল বসিয়েছে, ফুচকা, কফি, পকোড়া, কিন্তু সেভাবে কোনোটাই উপভোগ করতে পারলাম না। একটা যে টাইম নিয়ে এনজয়মেন্টটা সেটা আর হলো না। ওই দিকটায় সানাই জায়গাটা করেছে, এটা এখন দেখা যায় নাই বললেই চলে। এই যে লোকজন বসে এক জায়গায় সানাই বাজায়, এখন তো ম্যাক্সিমাম বক্সেই চলে। আর এটা হয়েছে বাইরের গেটের ডেকোরেশনটা। সবাই খেয়ে দিয়ে বাড়ি যাওয়ার জন্য সব রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, কারো গাড়ি আসবে, কারো টোটো আসবে। তো বলতে পারো আমরাও টোটোর জন্যই অপেক্ষা করছি, কারণ স্টেশন যেতে হবে, আবার বাড়ি ফিরতে হবে। তো এই যাওয়ার পালা এখন বিয়ে বাড়ির থেকে। মানে এত অল্প টাইমে মোটামুটি 2 ঘন্টার মধ্যেই সব কভার করে চলে এসেছি। তো এই টোটোতে উঠে গেছি, এখন আমরা স্টেশনে যাব। অতটাও ঠান্ডা লাগছে না আমার, এখন শুধু শুধুই শলটা ক্যারি করেছি মনে হয়। তো এই বাই বাই বিয়ে বাড়ি। চলে এসেছি আমরা স্টেশনে, মসলন্দপুর স্টেশনে। আমাদের ট্রেন আছে 10টা 20-তে। হালকা কুয়াশা পড়ছে ঠিকই, কিন্তু ঠান্ডা অত নেই। দোকানপাটগুলো বন্ধ হওয়ার টাইম হয়ে এসছে, সব দোকানপাট প্রায় ম্যাক্সিমাম দোকানই বন্ধ হয়ে গেছে। তো একটুখানি ওয়েট করতে হবে, এখনও আমাদের ট্রেন আসতে 10-15 মিনিট বাকি। তবে একটা জিনিস এখানে না অ্যানাউন্সমেন্ট হয় না। তো এই ট্রেন এসছে, যাওয়ার সময় যতটা না ভিড় ছিল, ফেরার সময় পুরো ট্রেন ফাঁকা, মানে চাইলে শুয়েও যাওয়া যাবে। আর এই যে আমার বর, ও কখনোই ভিডিওতে আসতে চায় না, বিরক্ত ফিল করে। একটুখানি নিয়েছি তাই দেখুন কেমন করছে। তো এই ট্রেন তো আমাদের ছেড়ে দিয়েছে বাড়ির জন্য উদ্দেশ্যে আমরা চললাম। যাই হোক, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ও বলা হয়নি আমরা কার বিয়ে বাড়ি কি বিয়েতে গেছি। ওই দিদিটা আসলে আমার শাশুড়ি মায়ের ভাইজির জায়ের মেয়ে। তো অ্যাকচুয়ালি দিদি হবে না কী হবে আমি জানি না, বড় বলে আমি দিদিই ডাকছি। তো যাই হোক, বিয়ে বাড়ি এনজয় করে এখন বাড়ি যাওয়ার পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো করে এরকম বিয়েবাড়ি গিয়ে এনজয় করে আসবেন। আমার মতো একদম শর্ট টাইমে যাবেন না। চলুন, টাটা।